সম্প্রতি ভারতের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার একটি ড্রিমলাইনার উড়োজাহাজ বিধ্বস্ত হওয়ার ঘটনায় প্রাণ হারান দুইশো সত্তর জন। এই দুর্ঘটনার পর বহরে থাকা বোয়িং সেভেন এইট সেভেন মডেলের ড্রিমলাইনারগুলো নিয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। যে কোনো ঝুঁকি এড়াতে ড্রিমলাইনারগুলোর বিভিন্ন যন্ত্রাংশ ও ব্যবস্থার মান যাচাই কার্যক্রম শুরু করেছে রাষ্ট্রীয় এয়ারলাইন্সটি। বিমানের বহরে বর্তমানে ছয়টি ড্রিমলাইনার রয়েছে, যার মধ্যে চারটি সেভেন এইট সেভেন এইট এবং দুটি seven eight seven nine model. এগুলো দুই হাজার আঠারো উনিশ সালের মধ্যে যুক্ত হয়। সংস্থাটি জানায়, fuel system, electronic engine control, hydraulic ও ফ্লাইট কন্ট্রোল সিস্টেম সহ নানা গুরুত্বপূর্ণ যন্ত্রাংশের পরীক্ষা চলছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বিমান জানায়, আহমেদাবাদ দুর্ঘটনার তদন্ত চলছে এবং তদন্ত শেষে বোয়িং রক্ষণাবেক্ষণ বিশেষজ্ঞরা বলছেন, সময়োপযোগী সিদ্ধান্ত ও কাঠামোগত পরিবর্তন ছাড়া বিমানকে লোকসান থেকে বের করে আনা সম্ভব নয়। নতুন উড়োজাহাজ কেনা ও লিজে নেওয়ার উদ্যোগ নেওয়া হলেও তাৎক্ষণিকভাবে সংকট কাটানোর সম্ভাবনা নেই।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।